সীমান্তবর্তী চাঁপাইনবাবগঞ্জ থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে রাজশাহী শহর। সেখান থেকে ঢাকা পর্যন্ত প্রতিদিন চলাচল করে পাঁচটি আন্তনগর train. অথচ অবকাঠামো সুবিধা থাকার পরও চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে মাত্র একটি। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই জেলা থেকে পাঁচটি ট্রেনই চালুর দাবি জেলাবাসীর। এ নিয়ে নানা কর্মসূচিতে উত্তাল এই জনপদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাস কিংবা train যে মাধ্যমেই হোক চাঁপাইনবাবগঞ্জ থেকে অন্য জেলাতে যাতায়াত করতে হয় রাজশাহীর উপর দিয়েই। সোনা মসজিদ স্থলবন্দর সহ নানা কারণে গুরুত্বপূর্ণ এই জেলা। তবে যোগাযোগ ব্যবস্থায় এখনও অনেকটা নির্ভর করতে হয় বাসের ওপর। রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত প্রতিদিন আন্তনগর train চলে পাঁচটি, কিন্তু মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরের চাঁপাইনবাবগঞ্জ থেকে train চলে একটি। বিভিন্ন সময় অন্য ট্রেনগুলো এই শহর থেকে চালুর দাবি জানিয়ে আসছেন জেলাবাসী। স্থানীয়দের দাবি, দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনা মসজিদ এই জেলাতে। এছাড়া আম, রেশম, চাল উৎপাদনকারী জেলা হিসেবে অবদান রাখছে দেশের অর্থনীতিতে। অথচ অবকাঠামো সুবিধা থাকা সত্ত্বেও যোগাযোগে পিছিয়ে আছে এই জেলাটি।
চাঁপাইনবাবগঞ্জের কিন্তু প্রায় বিশ লক্ষ জনগণ আছে আমাদের। এই বিশ লক্ষ জনগণ কিন্তু আমাদের এই আন্তনগর রেলের সুবিধা থেকে বঞ্চিত এবং তারা বৈষম্য শিকার।
রাজশাহী ঢাকা রুটে যে ট্রেনগুলো চলাচল করে সেগুলো চাঁপাইনবাবগঞ্জ থেকে চালুর দাবি দীর্ঘদিনের। এজন্য মানববন্ধন, বিক্ষোভ, স্মারকলিপি প্রদান সহ নানা আন্দোলন করে আসছেন স্থানীয়রা।
ট্রেনের যে আন্দোলনটা চলছে, এই আন্দোলন অবশ্যই একটা যৌক্তিক আন্দোলন। এটা আমাদের সকল শিক্ষার্থীরা আমরা এটা সমর্থন করি।
চাঁপাইনবাবগঞ্জ থেকে চারটি আন্তনগর train চালুর বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সিদ্ধান্ত হলে তা চালু হবে বলে জানিয়েছেন স্টেশন মাস্টার।
নিরাপত্তার স্বার্থে বাউন্ডারি ওয়াল দিতে হবে। তারপর আপনার দেখা গেল যে আমার লাইন বৃদ্ধি করতে হবে, প্ল্যাটফর্ম বৃদ্ধি করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করি এবং ইতিমধ্যে আমি পৌঁছে দিয়েছি আপনাদের দাবি দাওয়াগুলো।
ধূমকেতু, পদ্মা, সিল্ক সিটি, মধুমতি এক্সপ্রেস ও বনলতা train চলাচল করে রাজশাহী থেকে। এর মধ্যে শুধু বনলতা ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত চলাচল করে। Independent news.
এ নিয়ে আরো জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, চাঁপাইনবাবগঞ্জ থেকে আন্তনগর train বাড়ানোর দাবির বিষয়ে সরকারের মনোভাব কি, কি জানা গেছে এই বিষয়ে?
দেখুন, আপনাকে যেটা বলে রাখি যে চাঁপাইনবাবগঞ্জ থেকে আন্তনগর train চালুর দাবিতে, অর্থাৎ একটি ট্রেনের বাইরে আরও যে চারটি train রাজশাহী পর্যন্ত চলাচল করে, সেই চারটি train চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত বর্ধিত করার জন্য আসলে দীর্ঘদিন ধরে আন্দোলন চলে আসছে চাঁপাইনবাবগঞ্জে। এবং এই সময়ে রেলওয়ের যে পশ্চিমাঞ্চল জোন রয়েছে রাজশাহী বিভাগে, সেই পশ্চিমাঞ্চল জোনের কর্মকর্তা সহ রেল মন্ত্রণালয়কে একাধিকবার স্মারকলিপি দেওয়া হয়েছে চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে, কিন্তু কার্যত আসলে কোনো পদক্ষেপই লক্ষ্য করা যাচ্ছে না রেলওয়ের কর্তৃপক্ষের কাছ থেকে। আমরা ব্যক্তিগতভাবে আসলে রেলের যে পশ্চিমাঞ্চল জোন রয়েছে, সেই পশ্চিমাঞ্চল জোনের জেনারেল ম্যানেজারের সঙ্গে কথা বলেছি। তিনিও যেটি বলছেন যে আসলে যে train কোথা কোথা থেকে চলবে বা কতদূর বর্ধিত করা হবে এটি একেবারে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, এটি আসলে আঞ্চলিক অফিসগুলো থেকে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই। তারা আসলে রেল মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের উপরে নির্ভর করছেন। রেলের কর্মকর্তারা যেটা বলছেন যে বিষয়টি আসলে একেবারে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া, মন্ত্রণালয়ের কর্মকর্তা ছাড়া আসলে এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আর কারো নেই। তবে আপনাকে যেটা বলে রাখি যে এইবার চাঁপাইনবাবগঞ্জে আসলে একেবারে সরব একটি আন্দোলন হচ্ছে। আমরা যেটা দেখেছি যে প্রতিদিনই কোথাও না কোথাও আসলে কর্মসূচি পালিত হচ্ছে। গতকাল থেকে আসলে রেল অবরোধের কর্মসূচি শুরু হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে জেলাবাসী রেল অবরোধ করে এবং এই রেল অবরোধের কারণে মল্লিকা এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে সেই লোকাল ট্রেনটি আসলে অবরুদ্ধ হয়ে যায় এবং দীর্ঘ সময় এই স্টেশনে আটকে থাকে। আজকেও চাঁপাইনবাবগঞ্জবাসী রেল অবরোধের কর্মসূচি দ্বিতীয় দিনের মতো পালন করবে এবং সকাল দশটায় আসলে এই অবরোধ কর্মসূচি হবে। এছাড়াও অবস্থান কর্মসূচি রয়েছে, স্মারকলিপি প্রদান সহ নানান কর্মসূচি রয়েছে। সব মিলিয়ে আসলে বলা যায় যে আসলে এই আন্তনগর চারটি ট্রেনের দাবিতে উত্তাল কর্মসূচি চলছে চাঁপাইনবাবগঞ্জে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আন্তনগর train চলাচল নিয়ে সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ।